আরে বেটা, আমরা কি পুলিশের ভয়ে হেলমেট ইউজ করি? আমরা হেলমেট ইউজ করি নিজের সেফটির জন্য, নিজের প্রয়োজনে।
আমি তো দূরে যাব না, আশেপাশেই চালাইতেছি, আল্লাহ আশেপাশে দেখবো।
তুই যত আশেপাশে দুর্ঘটনা কি দূরে হয়, কাছে হইতে পারে।
পুলিশ থাকলে না মামলা হইতো, পুলিশ তো নাই আশেপাশে।
আরে বেটা, আমরা তো হেলমেট পুলিশের ভয়ে ইউজ করি।
দে একটু চাবিটা দে, একটু চাবিটা দে, দে একটু চাবিটা দে।
আরে বেটা যা শর্তে না, তুই তুই আগে নিজের সেফটি ইউজ কর, তাইলে তোরা চাবি দিব, নাইলে চাবি দিতাম
ভাই কি হইছে ভাই, আপনারা ঝগড়া করতেছেন কেন?
না। ভাই কিছু হয় নাই, যা সর সাইড।
আমার বন্ধু বান্ধব ভাই, এই আরে দে পড়ে চাবিটা দে।
আরে বেটা আমি না করছি, তুই যদি হেলমেট পরস তাহলে চাবি ভাই।
ভাই কি হইছে বলেন তো একটু ঘটনাটা।
ভাই ঘটনা আসলে দেখেন, ও বাইক চালাইতে চাইতেছে, আমি দিব ঠিক আছে, কিন্তু সে হেলমেট ইউজ করবে না। এর আগেও দেখেন একটা ব্যথা পায়া এই যে কপাল কেটে গেছে, তাহলে আমি ওরে কোন ভরসায় এই আমি গাড়িটা দিব ওরে? ও তো এই যে হেলমেট পরতো, নিজের সেফটি নাই, নিজের লাইসেন্সও নাই ভাই। কোন এর আমি এখন যদি টান মেরে সামনে যায় একটা দুর্ঘটনা ঘটে, এটার ড্রাইভার কে নিবে? আমরা তো এসব নিলে, আমি একজন বাইকার, আমার আমি একটা বাইকিং গ্রুপের সদস্য, এটা যদি লিক হয় আমার অনেক দুর্নাম হবে। আমরা তো এইসব নিয়ে কাজ করি না, আমরা সচেতন হিসেবে কাজ করি, সচেতন। এখন আমার কাছের বন্ধু যদি হয় যে সে হেলমেট ছাড়া বাইকটা নিয়ে একটা দুর্ঘটনা হইলো, তখন এটা ড্রাইভার কে নিবে? আমাদের জন্য লজ্জার বিষয়। যা সর, তুই সাইড সাইড,
আসলে এটা সুন্দর কথা বললেন, আপনারা একটা বাইকিং গ্রুপ চালান।
চালাইলে তুই লয়ে যা, হেলমেট পরে চালা, আমার সমস্যা না।
হেলমেট দরকার নাই তো। আরে
না তো
আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন, সুন্দর কথা
আমি তো দূরে যাচ্ছি না।
আচ্ছা জি জি ভাই বলেন।
বললেন বাইক নিয়ে, আপনারা যে বাইকিং গ্রুপ চালান এবং এই যে সচরাচর আমাদের যে বাইকারদের অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই নিয়ে আপনাদের সচেতনামূলক কি আপনারা পদক্ষেপ নিচ্ছেন একটু যদি কাইন্ডলি বলতেন।
যে আমাদের সারা বাংলাদেশেই অনেকগুলো গ্রুপ আছে, বাইকিং গ্রুপ, যারা এই বাইক নিয়ে এবং বাইকারদের নিয়ে সচেতনমূলক অনেক কাজ করে থাকে এবং সচেতন সচেতনার পাশাপাশি মানবিক অনেক কাজ করে। কিন্তু সচেতনটাই আমাদের মূল উদ্দেশ্য, যেন এই যে রাস্তাঘাটে এত এত দুর্ঘটনা হচ্ছে, এই দুর্ঘটনাগুলো না হয়, এই জন্য আমরা সেফটি মেনটেন করি। বাইকারদেরকে বলি, প্রথমত হইতেছে বাইকের একটা বাইকারের নিজের লাইসেন্স থাকতে হবে, বাইকের কাগজপত্র এবং রেজিস্ট্রেশন থাকতে হবে, ট্যাক্স টোকেন থাকতে হবে এবং হেলমেট ইউজ করতে হবে। হেলমেট ইউজের পাশাপাশি আরও কিছু সেফটি মেনটেন করতে হবে, যেগুলা হাঁটুতে কোনো এগুলা <coughs> সেফটি ইউজ করতে হবে, যার কারণে দুর্ঘটনা কম হয়। এবং রোডে চলতে গেলে সবচেয়ে প্রথম খেয়াল করতে হবে আমাদের যেটা বাইকিংয়ে সর্বপ্রথম যে মূল মন্ত্রটা, এটা হতেছে যে আমরা যখন রাস্তায় বের হবো তখন আমরা চিন্তা করবো যে আশেপাশে সবাই পাগল, কারণ পাগলরা যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে। আমাদের যাতে সচেতনভাবে মাথা ঠান্ডা রেখে বাইক চালাইতে হবে। এবং সবচেয়ে বেশি যে জিনিসটা, যত গতি তত ক্ষতি। আমরা সবসময় স্পিড লিমিটটা যদি কম করি তাহলে আমাদের বাইকাররা অনেক দুর্ঘটনা পুরোপুরি হ্রাস না হইলেও অনেকটাই কমে আসবে। এবং ম্যাক্সিমামই থাকতে হবে স্যাক্রিফাইস মাইন্ডেড। যেমন আমরা অনেক সময় দেখি অনেক বাইকার খুব দ্রুত আমাদের আগে ছাড়ছে, এটা দেখে আরেক বাইকার পিছন থেকে তারে সাথে রেস খেলতে যায়, এই জিনিসটা হ্যাঁ ওভারটেকিং করে, এইগুলো যেন না যদি না করে তাহলে অনেকাংশেই আমাদের বাইকের বাইকারদের দুর্ঘটনা কমে আসবে।
ওভারটেকিং করতে চায়।
সুন্দর কথা বলছেন। তো আপনারা এই নিয়ে কি পদক্ষেপ নিছেন ইদানিং?
ইদানিং আমাদের যে আমাদের ময়মনসিংহ ময়মনসিংহ মুসাফির বাইকার আছে এবং ময়মনসিংহ আরো অনেকগুলা গ্রুপ আছে, এরকম সারা বাংলাদেশে অনেক গ্রুপ আছে এবং যারা সিনিয়র বাইকার আছে তারা আমরা এবং প্রতিটা গ্রুপে এই সচেতনমূলক কথাগুলো সমস্ত বাইকারদেরকে বলে থাকি এবং আমরা প্লে কার্ড ইউজ করে আমরা রোডে থেকে ই করি এবং সকলকে সকলকে আমরা যেন সেফটি মেনটেন করে দুর্ঘটনার হাত থেকে বাঁচতে পারে এই নিয়ে অনেক কাজ করতেছে। এবং এই ব্যাপারে অনেক আমাদের অনেক ইয়েতে আমরা প্রশাসনকেও পাশে রেখেও আমরা এই সচেতনমূলক কাজ কাজগুলো অনেক করে থাকি এবং করে আসছি।
ধন্যবাদ। আসলে শুনলেন একজন রাইডারের মুখে, এবং সে উনি একটা গ্রুপের সাথে অ্যাড আছে, ময়মনসিংহ মুসাফির গ্রুপ, বাইকারদের গ্রুপ, এই গ্রুপে উনি কাজ করেন। আসলে আমরা যদি মূলত ওভারটেকিং না করি এবং যত গতি তত ক্ষতি আমরা শুনলাম, যদি গতি কমিয়ে আমরা গাড়ি চালাতে পারি অবশ্যই আমরা সড়ক দুর্ঘটনা হ্রাস করতে পারবো এবং একজনের দেখা দেখি আরেকজন যাতে আমরা বাইক নিয়ে রেস না করি, তাহলে আমরা কিন্তু এই বাইক দুর্ঘটনা হ্রাস ঘটাতে পারবো ইনশাল্লাহ।
দেখ মানে এখন থেকে হেলমেট ইউজ করে চালাইবি। একটা দুর্ঘটনা হলে তোর পরিবারটার জন্য চিন্তা করতেছি, তুই একটা দুর্ঘটনা হইলে তো মা বোন অপেক্ষা করে। আমাদের উচিত সেফটি মেনটেন করে বাইক চালানো।
তো আমরা যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখলেন, আসুন আমরা নিরাপদে বাইক চালাই এবং নিরাপদে চলার চেষ্টা করি তাহলে, এবং সেফটি মেনটেনগুলো আমরা যদি নিয়মিত মেনে বাইক নিয়ে বের হই তাহলে আমরা দুর্ঘটনা হ্রাস করতে পারবো।
তাহলে কয় এখন থেকে হেলমেট পরবি? শিওর?
সবাই ভালো থাকবেন। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।